একটা প্রচুর ঝড় বাতাসের সম্ভাবনা, যে ঝড় বাতাসটা আমাদের কিন্তু প্রচুর ক্ষতি করে। এটা এখন এমন লোড হয়েছে, এই গাছগুলো অবশ্যই বাদে দিতে হবে, বাদে না দিলে আমাদের ক্ষতি হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে Mach Bari থেকে জানাই ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, কলা লাগার কথা বলছিলাম, পুকুর পাড়ে অনেক উদ্যোক্তারই সাড়া পাইছিলাম, কিন্তু আসলে কলা লাগালাম আর কলা পাইলাম এমনটি নয়। আমরা পরিচর্যা করি। আজকে আমাদের ওই সাইডতে পরিচর্যা করা হচ্ছে। কলার গাছের যে আগাছাগুলো আছে আপনারা দেখুন, এই ছোট গাছগুলো যদি আমরা কাটে না দেই, এখান থেকে কিন্তু আমরা কোনো কিছুই রেজাল্ট পাবো না, কারণ পোকামাকড়ের উপদ্রব হবে। আমরা এইভাবে কলার গাছগুলাকে আমরা কিন্তু প্রিয় দর্শক এইভাবে এগুলা ছোট গাছ রাখলে কলার গাছগুলাতে দুর্বল হবে। আমরা যারা পুকুর পাড়ে কলা লাগাচ্ছেন বা লাগাবেন তারা কিন্তু অবশ্যই এরকম আগাছা সুন্দর একটা পরিবেশের দরকার আছে। ঈদের দুই একদিন আগে আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা কলার গাছগুলাকে সুন্দরভাবে পরিচর্যা করব। এই গাছগুলাকে কাটতে হবে, কারণ কলা হবে একটা গাছে, কিন্তু এত আগাছা থাকলে এগুলাতে কলা হবে না। এবং একটা প্রচুর ঝড় বাতাসের সম্ভাবনা, যে ঝড় বাতাসটা আমাদের কিন্তু প্রচুর ক্ষতি করে। আমরা আগাম একটু কলার গাছগুলাকে যাতে বাতাস প্রবাহমান হয় এবং যেগুলা অতিরিক্ত খাবার খাচ্ছে যে গাছগুলা, সেগুলা যে গাছগুলাতে আমাদের ভালো কলা আছে সেই গাছগুলাকে আমরা সুন্দরভাবে একটা পরিবেশ দিচ্ছি, যাতে করে আমাদের কোনো ক্ষতি না হয়। এই কলাগুলা, এই যে এই গাছগুলা, এগুলা রাখা যাবে না। এবং এই যে এই কলার গাছগুলোর সামনে সুন্দর আমাদের কলা হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা সফরি কলা, এটা এখন এমন লোড হয়েছে, এই গাছগুলো অবশ্যই বাদে দিতে হবে, বাদে না দিলে আমাদের ক্ষতি হতে পারে। এই জন্য আমরা চাচ্ছি সবসময় এই গাছগুলোকে সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করে দিব। এই জন্যে আজকে আপনাদেরকে ভিডিওটা দেওয়া। যেমন এই যে এখানে দেখেন কত পরিমাণ গাছ আছে। আমরা ওইদিকে কৃষি ফার্মে কাজ করার কারণে দেখুন এই গাছগুলো কিন্তু অবশ্যই রাখা যাবে না। আপনারাও যারা কলার বাগান আছে এই সময়টাতে আপনারা এই সমস্ত আগাছাগুলোকে অবশ্যই পরিষ্কার করে দিবেন। আসলে ইচ্ছা শক্তি থাকলে পুকুর পাড়গুলাকেও কাজে লাগালায়। গোটা পুকুর পাড়ে আমরা সুন্দরভাবে কিছু কলা হয়েছে, আবার কিছু কলা হবে। আমরা সুন্দর একটা পরিবেশ অলরেডি তৈরি করতেছি, যাতে করে আপনাদের যাদের পুকুর এরকম আছে তারা অবশ্যই পুকুর পাড়গুলাতে পেঁপের গাছ, কলার গাছ, লেবুর গাছ আপনারা কিন্তু অনায়াসে করতে পারেন। তাই আমি এরকম পুকুর যাদের পড়ে আছে তাদেরকে জানাবো যে এই ঘাউটটা এখন যে সময় 700, 600, 700 টাকা বেচা কোনো ব্যাপার নয়। আমরা প্রথম রাউন্ডটাতে কিন্তু ভালো টাকার কলা বিক্রি করছি, সময়ের অভাবে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। দ্বিতীয় রাউন্ডটাতে আমাদের সবসময় এই 500 গাছের মধ্যে মোটামুটি 100 ঘাউড় থাকে। যদি 100 ঘাউড় 500 টাকা করে হয় তাহলে কিন্তু 1000 টাকা। আমরা যদি এভারেজে প্রতি মাস 100 কলার ঘাউড়ও বেচতে পারি এই 50 শতক পুকুরের পাড় থেকে, মোটামুটি 1000 টাকা হলে কিন্তু মোটামুটি একটা ভালো আর্নিং আমাদের জন্য। এটা কিন্তু একটা বাড়তি ফসল, এটার কোনো তেমন ইয়া করতে হয় না। কলা হয়তো উইয়া আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের ছেলেপেলেরা ওই সাইডগুলোতে নিরাচ্ছে, নিরালা হয়ে গেল। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের এরকম পুকুর পাড়গুলো পড়ে আছে এবং পুকুর পাড়গুলো ফেলে না রাখে যদি আপনারা ইয়া করেন, তাহলে আর একটা সুবিধা আছে এখানে, সেটা হলো আপনার পুকুর পাড়টা সংরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে। সবসময় আপনি এই ফসলগুলো দেখভাল করবেন, সবসময় পুকুর পাড়ে আপনারা আসবেন, তাহলে দেখবেন যে মাছের সাথে আজকে আমরা হঠাৎ দেখি পুকুরে কাজ করতে আসে দেখি দুইটা মাছ পাখির আক্রমণে হোক বা যে কোনো কারণে দুইটা মাছ মারা গেছে। আমরা সঙ্গে সঙ্গে পানিগুলোকে চেঞ্জ করতেছি। আমাদের পানি নিয়ে আমরা খুব ঝামেলা বহন করতেছি, যাতে করে মাছের পরিমাণ বেশি হওয়ার কারণে পুকুরের দিকে যদি একটু লক্ষ্য করেন প্রচুর অ্যামোনিয়া জন্ম নিছে এবং তিনটা মাছ একই জায়গায় মারা গেছে। আমরা দ্রুত গতিতে এই পানিটা অপসারণ করতেছি এবং পুকুরে পানি, কিন্তু আপনি যদি ওই যে আমরা মাছ ছাড়ে দিয়ে গেছি, দিয়ে যদি আর না আসি তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হই। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে পুকুরের সাথে, পুকুরের পাড়ের সাথে সম্পর্ক রাখতে হবে, তাহলে দেখবেন যে আপনারা এক সময় ইনশাল্লাহ ভালো করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।